আজ আমরা NE24 চ্যানেলের পক্ষ থেকে আমরা শিলচর শহরের একজন বিশেষ ব্যক্তিত্বর বাড়িতে এসেছি, যার পরিচয় দেওয়া আমার মনে হয় ঠিক হয় না, কারণ উনাকে বরাকে সবাই চেনেন, প্রবীণ শিল্পী এবং শিক্ষক। কিছুদিন পূর্বে উনি একটি বিশেষ সম্মান পেয়েছেন, বিশেষ সম্বর্ধনা পেয়েছেন। সেটা দিয়েছেন আসামের মুখ্যমন্ত্রী ওনার হাতে। তা যাই হোক, কথা না বাড়িয়ে আসুন ওনার সঙ্গে কথা বলা যাক। নমস্কার দীপেনবাবু।
বলে।
আচ্ছা, আপনি যে কিছুদিন পূর্বে একটা সম্বর্ধনা পেয়েছেন, বিশেষ একটা সম্মান পেয়েছেন, আসামের মুখ্যমন্ত্রী আপনাকে দিয়েছেন, তা বিষয়টা কি বলুন তো, কী ধরনের কী সম্বর্ধনাটা?
হুম। হুম। ওই মানে ওদের শিল্পীর ইয়েটা মানে প্রকাশ পাওয়ার জন্য ওইখান থেকে পেপারে দেখেছিলাম কি শিল্পীর যা ইয়ে আছে ডকুমেন্টস ওগুলো পাঠাবার জন্য চিফ মিনিস্টারের অর্ডার হয়েছিল। তো আমি পাঠিয়েছি এখানে রবীন্দ্র ভবনে সব ডিটেলসগুলো পাঠিয়েছি। এরপরে তো পাঠাবার 1-2 মাস পরে হঠাৎ আমাকে ফোন আসলো ওই ইয়েতে রবীন্দ্র ভবন থেকে যে আপনাকে গুয়াহাটি আসতে হবে কালকেই, কালকেই আসতে হবে, আপনি পরশু এখানে এই আপনাদের ডিস্ট্রিক্টের মধ্যে আপনাকে একটা সম্বর্ধনা দেওয়া হবে, তো আপনি আসবেন কি না আমাকে বলেন, 1 ঘন্টা টাইম আছে আমাকে বলেন। এরপর আমি ডিসাইড করে বললাম না ঠিক আছে আমি আসবো। তো বললেন ঠিক আছে এসে যাবেন, আর কলাক্ষেত্রম ইয়েতে চলে আসবেন, ওইখানেই আপনাকে সব কিছু ইয়ে দেওয়া হবে। তারপরে গেলাম, গিয়ে মর্নিংয়ে গেলাম কলাক্ষেত্রমে। ওইখানে অনেক বড় আয়োজন ছিল, অল আসামের সবাই এসেছিলো, আরও যারা যারা সম্বর্ধনা পাবে আসাম থেকে আরও অনেক, মানে করিমগঞ্জেরও একজন ছিলেন খাজাঞ্চি স্যার, উনিও গিয়েছিলেন করিমগঞ্জ ডিস্ট্রিক্ট থেকে, আর কাছাড় ডিস্ট্রিক্ট থেকে আমি গিয়েছিলাম। তো ওইখানে অডিটোরিয়ামে ওনার সাথে দেখা হয়। তারপরে আমাদের একজনের পর একজনে ডেকে তারপরে ওই আসলেন সর্বানন্দ সোনোয়াল সাহেব, উনি আমাদেরকে এই সম্বর্ধনা দিলেন। আর অনেক মিনিস্টার ছিলেন, ওদের একটা লোকাল প্রোগ্রামও হয়েছিল। প্রোগ্রাম হওয়ার পরে এই আমাদের একজনের পর একজনে ওই সম্বর্ধনাগুলো আমাদের হাতে তুলে দিলেন।
আচ্ছা, এই যে সম্বর্ধনা পেয়েছেন, এটা পেতে তো আপনাকে অনেক ধরনের ফর্মালিটিস, কাগজপত্র শো করতে হয়েছে।
হুম। হ্যাঁ, ওইগুলো পাঠিয়েছি।
কি ধরনের করতে হয়েছে?
ওইগুলো আমার যা সার্টিফিকেট যা ছিল, যা প্রোগ্রাম করেছিলাম, ওইগুলো সব পাঠিয়েছিলাম আমি।
শুধু প্রোগ্রামের কাগজ দিয়েই হয়ে গেল?
না, এমনি সার্টিফিকেট ছিল আরও ওইগুলো।
আচ্ছা, কি ধরনের সার্টিফিকেট ছিল?
ওইটা আগের পাস করা যা সার্টিফিকেট ছিল, ওইগুলো মাস্টার ডিগ্রি এগুলো ওইগুলো ছিল মিউজিকেরই।
মানে মিউজিকের উপর?
হ্যাঁ, মিউজিকের উপরেই, সব মিউজিকের উপরেই ছিল।
আচ্ছা, আপনাকে কি মানে মিউজিক টিচার হিসাবে দেওয়া হয়েছে না মিউজিশিয়ান হিসাবে দেওয়া হয়েছে?
না, শিল্পী সম্বর্ধনা তো, শিল্পী, শিল্পী হিসাবে দিয়ে।
শিল্পী সম্বর্ধনা। আচ্ছা, শিল্পী সম্বর্ধনা দেওয়া হয়েছে।
হুম হুম হুম।
আচ্ছা, তা আপনার মানে গুয়াহাটি যাওয়ার পর আপনার অনুভবটা বলুন তো।
না, খুব ভালো লাগলো। ওই তো বললাম, গেলাম মর্নিং সকালবেলা এই ইয়েতে কলাক্ষেত্রমে। আগে তো বললাম যা ওইগুলাই ইয়ে করে অনেক এসেছিলো, অনেক ভিড় ছিল ওনার। এটা আমার ইয়ে তো আছে, ভিডিও করা আছে, ফটোও আছে, ইয়ে করা।
তা সম্বর্ধনা কি পেয়েছেন আপনি?
ওই আমাকে বড় একটা সার্টিফিকেট দিয়েছেন, আর সাথে বলেছেন যে 50,000 ওইটা স্কলারশিপের মতো আমাকে দিয়ে দিয়েছে। ওইটা আমাদের ব্যাংকে চলে যাচ্ছে ডাইরেক্ট।
আচ্ছা, সার্টিফিকেট দেওয়া হয়েছে আপনাকে, আর 50,000-এর চেক দেওয়া হয়েছে নাকি
হ্যাঁ হ্যাঁ, সার্টিফিকেট তো। না, চেক না, ওরা ব্যাংকে ইয়ে করে দিয়েছে।
ব্যাংকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা আমার আবার 15 দিনের মধ্যেই ওইটা আমার ব্যাংকে ঢুকে গেছে।
সেটা পেয়ে গেছেন আপনি? তা এটা ব্যাংকে ঢুকে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
তা এই যে 50,000 পেয়েছেন, তারপর আর কিছু পেয়েছেন কি?
হুম। না, আর কিছু পাইনি।
এমনিতে শোনা গেছে যে শিল্পীদের জন্য একটা কি পেনশন টেনশন রয়েছে, এটা কি?
হ্যাঁ, ওইটা অ্যাপ্লাই করেছি, এখন দেখা যাক যদি পাওয়া যায় তাহলে তো ভালো। অ্যাপ্লাই করে রেখেছি, এটা তো ডিসাইড করবে আবার এখন যে চিফ মিনিস্টার আছেন উনি, ওনার হাতেই সব কিছু, উনি যা ডিসাইড করবেন।
তা আগে তো এরকম ব্যবস্থা ছিল না, সরকার এরকম স্টেপ নেয়নি, বর্তমানে সরকার এরকম স্টেপ নিয়েছে।
না না, হ্যাঁ, বিজেপি সরকার হওয়ার পরে এইগুলা একটা পরে একটা এরকম স্টেপ যে ভালো, এগুলা শিল্পীদের জন্য একটা ভালো ফিউচার, ইয়েটা ভালো।
তা তা আপনি এই সরকারকে কি বলতে চান?
না, ভালো ভালো,
এই সরকার আসার পর কাজ হচ্ছে?
খুব ভালো। হ্যাঁ, কাজ হচ্ছে, প্রচুর কাজ হচ্ছে।
আচ্ছা, আগামীতে এই সরকারকেই চাচ্ছেন?
হ্যাঁ, কাজ যারা করবে তারাই, ওরা, ওদেরকে তো চাই, ওরা দরকার।
না, তবে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আপনার মতো একজন বিশেষ ব্যক্তিত্ব বরাকের, যাকে মানে প্ল্যাটিনাম বলা চলে, আপনাকে যে এরকম একটা সম্মান দেওয়া হয়েছে তার জন্য আমাদের NE 24 চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অনেক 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 শুভেচ্ছা জানাচ্ছি। আপনি যখন সম্বর্ধনাটা নিয়েছেন তখন আপনার রিলেটিভ কেউ ছিল আপনার পাশে?
না, আমার বড় মেয়ে ছিল আর জামাই ছিল, সঙ্গে ছিল, ওরাও খুব ফুর্তি করেছে। এরপরে সব প্রোগ্রাম শেষ পর্যন্ত দেখেছে। দেখার পরে আবার সবাই মিলে যতজন ছিল আসামের, ওর আসামের সবাই খাওয়া দাওয়া সব ভালো মতো হয়েছে, সবাই খেয়েছে যতজন গিয়েছিল, খুব ভালো।
মানে ওই জায়গায় খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ, খাওয়া দাওয়ার সব অ্যারেঞ্জমেন্ট ছিল সবাই।
জায়গাটা কোথায় ছিল?
ওই কলাক্ষেত্রম ইয়েতে গুয়াহাটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
NE 24কে আমি খুব ইয়ে করি, মানে অনেক সহযোগিতা পেয়েছি আর শ্রোতাদেরও অনেক রকম সহযোগিতা পেয়েছি। তাই আমি বিশেষ করে ধন্যবাদ জ্ঞাপন করছি NE 24কে, যেন আরও ভালো হয়, ফিউচার যেন আরও ভালো হয়, এটাই আমরা চাই। NE 24 যেন আরও আগে যায়, তাই আমি আমার তরফ থেকে যতটুকু ধন্যবাদ জ্ঞাপন। নমস্কার।